শেষ হলো 2025 সালের আইপিএলের মেগা নিলাম। নিলাম থেকে স্কোয়াড গঠন করেছে দলগুলো। Kolkata Knight Riders এবারের আইপিএলের মেগা নিলামের তৃতীয় সর্বোচ্চ দামি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। তা নিয়ে অবশ্যই সমালোচনা হচ্ছে ব্যাপকভাবে। Venkatesh আয়ারকে প্রায় 24 কোটি রুপি দিয়ে দলে ভিড়িয়েছে কলকাতা। এর আগেও প্লেয়ারটি ছিল কলকাতা নাইট রাইডার্সে। নিলাম থেকে এবার তাকে 23 কোটি 75 লাখ দিয়ে দলে ভিড়িয়েছে কেকেআর। কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে কারা আছেন সেটাই দেখে নেওয়া যাক। Ajinkya Rahane, Andre Russell, Angkrish Raghuvanshi, Anukul Roy, Anrich Nortje, Harshit Rana, Luvnith Sisodia, Manish Pandey, Mayank Markande, Moeen Ali, Quinton de Kock, Rahmanullah Gurbaz, Ramandeep Singh, Rinku Singh, Rovman Powell, Spencer Johnson, Sunil Narine, Umran Malik, Vaibhav Arora, Varun Chakaravarthy, Venkatesh Iyer. এদেরকে নিয়েই 2025 সালের আইপিএলের যাত্রা শুরু করবে কেকেআর।